কিছুক্ষণ আগে মনোনয়নপত্র রাজ্যসভায় মনোনয়নপত্র জমা দিলেন, রাজ্যসভায় সদস্য পদের নির্বাচনে <clears throat> মনোনয়ন জমা দিলেন কণাদ পুরকায়স্থ। আপনারা কণাদ পুরকায়স্থ নিয়ে আমি অনেক আলোচনা করেছি খুল্লম খুল্লাতে, আপনারা সেই সব আলোচনার সঙ্গে অনেকেই একমত হয়েছেন। তো আজকে আমি একটা বিষয় আলোচনা করব যে এই কণাদ কণাদ পুরকায়স্থকে মনোনয়ন দেওয়ার পর একটা বিষয় আপনারা লক্ষ্য করবেন, বরাক উপত্যকায় ছাব্বিশ বা কাছাড় জেলায় ছাব্বিশের রাজনীতিতে একটা, ছাব্বিশে মানে বিধানসভা রাজনীতিতে একটা অনেক কিছু সমীকরণ বদলানোর মতো জায়গায় গেছে। কেন গেছে আমি একটু আপনাদেরকে বুঝিয়ে বলছি। সম্ভাব্য কী কী ঘটতে পারে তার একটা চিত্র আমি আনছি। দেখুন, উধারবন্দে দাবিদার ছিলেন কণাদ পুরকায়স্থ এবং বর্তমান যিনি বিধায়ক মিহিরকান্তি সোম তো আছেনই। তো দুজনের মধ্যে একজনকে টিকিট দিতে হতো মুখ্যমন্ত্রীকে, কিন্তু এখন কণাদকে দিয়ে দেওয়ায় রাজ্যসভায় যাওয়ায় এই জায়গাটা শুধুমাত্র রইলেন মিহিরকান্তি সোম। কিন্তু মিহিরকান্তি সোমকে টিকিট দিলে যে যে সমস্যাটা হবে সেটা হলো, সমস্যা বলছি না, মানে বিজেপির জন্য যে বা মুখ্যমন্ত্রীর জন্য যে সমস্যা হতে পারে সেটা হলো যে টানা তিনবার বিজয়ী হবেন, টানা তিনবার জয়ী হবেন মিহির সোম যদি তাকে বিজেপির টিকিট দেওয়া হয়, এবং সেক্ষেত্রে তাকে মন্ত্রী করতেই হবে, কারণ তিন তিন তিনবার বিধায়ক থাকা একজন লোক মন্ত্রিত্ব পাবেন, এটাই <clears throat> এটা নিয়ম নয় ঠিক, এটা একটা প্রচলিত একটা রেওয়াজ। সুতরাং আমার যেটা ধারণা, বা আমার নয়, সেক্ষেত্রে হয়তো অন্য কাউকে টিকিট দেওয়া হবে, তাই এই জায়গাটা মুখ্যমন্ত্রী তার জন্য রেখে দিলেন। এখন লক্ষ্মীপুরে একটা সংঘাত চলছে, কৌশিক রায় না রাজদীপ গোয়ালা। কৌশিক রায় লক্ষ্মীপুর ছাড়তে চাইবেন বলে মনে হয় না, রাজদীপ প্রায় আঁকড়ে আছেন, তিনি লক্ষ্মীপুরেই থাকবেন। আচ্ছা যাই হোক, আমরা ধরে নিলাম আমরা ধরে নিলাম যে শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রী কোনো রকমে বুঝিয়ে সুঝিয়ে হয়তো আর রাজদীপ গোয়ালাকে উধারবন্দে দিয়ে দিলেন। সেই ক্ষেত্রে তখন বড়খোলার, তখন রইল বড়খোলা, তখন বড়খোলার ক্ষেত্রে কি হতে পারে? বড়খোলার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে বড়খোলা এখন যে বড়খোলার যে জনসংখ্যা প্যাটার্ন, সেখানে একাত্তর হাজার চা শ্রমিক এবং হিন্দিভাষী ভোট রয়েছে এবং সেখানে বাঙালি হিন্দু ভোট চৌত্রিশ হাজার। তো তখন এই আসলে নিয়মে বড়খোলাতে একজন চা শ্রমিক চা শ্রমিক অথবা হিন্দিভাষীকে প্রার্থী করার কথা, যদি আপনি জনসংখ্যার বিন্যাসটা ধরেন। কিন্তু লক্ষ্মীপুরে একজন হিন্দিভাষী রয়েছেন কৌশিক রায়, উধারবন্দে যদি আরেকজন হিন্দিভাষী রাজদীপ গোয়ালাকে দেওয়া হয়, তাহলে বড়খোলাতে সেক্ষেত্রে বাংলাভাষী কাউকে দিতে হবে, বাঙালি কাউকে দিতে হবে, না হলে একটা না হলে একটা অস্বস্তিকর প্রশ্ন উঠতে পারে। কারণ উধারবন্দ যে আসনটা, সেটাও কিন্তু বাঙালি হিন্দু অধ্যুষিত আসন, এখানে প্রায় একাত্তর বাহাত্তর হাজারের মতো বাঙালি হিন্দু ভোট আছে। সুতরাং সুতরাং এই জায়গায় যদি রাজদীপ গোয়ালাকে দেওয়া হয় তখন বড়খোলাটা একজন বাঙালিকে দিতেই হবে। তো সেই ক্ষেত্রে বাঙালির মধ্যে যারা যারা প্রতিদ্বন্দ্বিতায় আছেন, এর মধ্যে আছেন আপনারা জানেন যে কিশোরনাথ তো আছেনই, কিশোরনাথ আছেন, অমলেন্দু দাস রয়েছেন, এবং আরেকজনের নাম খুব বেশিভাবে উঠে আসছে, তিনি হলেন আশিস হালদার। আশিস হালদার আপনারা জানেন যে সোনাইয়ে নির্বাচন লড়েছিলেন গত দু হাজার একুশ সালের নির্বাচনে এবং ষোলো হাজার ভোট পেয়েছেন এবং বিজেপি প্রার্থী পরাজয়ের পেছনে তার একটা ভূমিকা এবং তার এই ভোট প্রাপ্তি একটা বড় কারণ হয়ে দাঁড়িয়েছিল। আর যাই হোক, কিন্তু তিনি মূলত আরএসএস এর মধ্যেই দাঁড়িয়েছিলেন, কারণ আরএসএস তখন চায়নি যে আমিনুল হক লস্করকে সোনাইয়ে মনোনয়ন দেওয়া হোক। তাই আরএসএস এর একটা মূলতই তিনি দাঁড়িয়েছিলেন এবং আরএসএস তাকে আবার বিজেপিতে এনেছে। এখন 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 তিনি এখন তাকে এখন এখন তিনি চাইছেন যে বড়খোলা থেকে প্রতিদ্বন্দ্বিতা করছে, কারণ তার জেলা তার যে যেগুলো ভোট তিনি সোনাইয়ে পেয়েছিলেন সেই সব এলাকা এখন বড়খোলা সমস্যা বড়খোলা বিধানসভায় অন্তর্ভুক্ত হয়েছে। তো এটা একটা, এই কথাটা আমি এই জন্য বলছি যে বাকিদের কথা তো আমি বললাম, কিন্তু যদি এই সমীকরণগুলো ঘটে, যদি উধারবন্দ যদি রাজদীপ গোয়ালাকে দিতে হয় তাহলে বড়খোলা মনে হয় না কোনো চা শ্রমিক বা হিন্দিভাষী কাউকে দেওয়া হবে। সেক্ষেত্রে সেক্ষেত্রে এখানে বাংলাভাষী কাউকে দেওয়া হবে। বাংলাভাষী দেওয়া হলে অমলেন্দু দাস রয়েছে, কিশোরনাথ রয়েছে, অমলেন্দু রয়েছেন, কঙ্করদানা শিকদার আগে ছিলেন, এখন তিনি জেলা পরিষদ হয়ে গেছেন, তো তাকে আর এখানে আর এখানে আর তার নামটা উঠে আসছে না। এবং বরং এখানে আশিস হালদার নামটা এই জন্য এই জন্য আমি আনছি যে আমি বিশ্বস্ত সূত্রটা পেয়েছি তিনি লড়তে ইচ্ছুক, তিনিও একটা জমি জরিপ করছেন এবং তার সম্বন্ধে এবং তার যে একটা ভোট ব্যাংক রয়েছে এটা বলা বাহুল্য, এবং সেটা নিয়ে তিনি এখানে লড়তে চাইছেন। তো এই একটা কিন্তু একটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম, এই জন্য এই জন্য ধরলাম যে কোনাদের কোনাদ পরবর্তী যে সমীকরণটা দেখা যাচ্ছে তাতে এই একটা সম্ভাবনার কথা, তখন দলকে এখানে এইভাবে চিন্তা করতে হবে। তাহলে প্রশ্ন হলো, তাহলে কৌশিক রায় যেত কষ্ট করে বড়খোলাকে সাজিয়েছেন, বিভিন্ন এলাকা জুড়ে দিয়ে প্রায় একশো কিলোমিটার লম্বা একটা এলাকা বানিয়েছেন, তাহলে সেটা কি এই কিশোরনাথ আর কিশোরনাথ বা আশিস হালদারকে দেওয়ার জন্য? এইটা একটা কিন্তু একটা মারাত্মক প্রশ্ন। কিন্তু রাজনীতিতে এমন এমন অঙ্ক এমন এমন সময় হয় যে অনেকগুলো জিনিস সহ্য, অনেকগুলো জিনিস মেনে নিতে হয়। তো এক্ষেত্রে কি ঘটে সেটা দেখার বিষয়, আমি বলছি না যে এসব কিছু ঘটে যাচ্ছে, কিন্তু প্রশ্নগুলো কিন্তু আসবে। এবং আজকে যেমন ধরুন হিন্দিভাষী, যদি বড়খোলা সাধারণভাবে তো হিন্দিভাষীকে দেওয়ার কথা যেহেতু এখানে বেশি, সেক্ষেত্রে হিন্দিভাষী প্রার্থীরাও ছিলেন, হয়তো কৌশিক রায় নিজেও বা তার ভাই অমিতাভ রায়, ভোলানাথ যাদব, এরা এরা ছিলেন। কিন্তু যদি উধারবন্দে যদি রাজদীপ গোয়ালাকে দেওয়া হয় তাহলে কিন্তু সমীকরণটা অন্যরকম হবে। তো সুতরাং জটিল একটা পরিস্থিতি দেখা দিয়েছে। দু হাজার ছাব্বিশে আরও অনেক, দু হাজার ছাব্বিশের আগে বিজেপি দলে কিন্তু অনেক কিছু ঘটবে, আপনারা লক্ষ্য করবেন। এবং এবং এখন যে পরিস্থিতি তাতে আপনি আশ্চর্য, আমি আরও কিছু সম্ভাবনার কথা আমি শুনেছি, আমি এগুলো বলছি না এখানে, এগুলো আরও কিছুদিন অপেক্ষা করার পর বলবো, কারণ এমন কিছু ঘটনা ঘটবে যেটা আপনারা চিন্তা করতে পারবেন না। গেরুয়া রাজনীতিতে আপনারা দেখবেন এমন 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 ঘটনাগুলো ঘটবে, যেমন কোনাদেরটাই কে ভেবেছিল যে কণাদ পুরকায়স্থ টিকিট পেয়ে যাবেন রাজ্যসভার? কেউ ভাবেন সবাই ভাবছেন মিশনরঞ্জন দাস আবার পাবেন, না হলে হয়তো আপার আসাম থেকে কেউ পাবেন, কিন্তু বাস্তবে কি ঘটলো, কণাদ পুরকায়স্থ পেয়ে গেলেন। তো এরকম ঘটনা কিন্তু ঘটছে এবং আগামীতেও ঘটবে। তো বড়খোলার ক্ষেত্রে বড়খোলাটা আমি এই জন্য আনলাম যে আমার কাছে বড়খোলাটা খুব ইন্টারেস্টিং মনে হচ্ছে, কারণ যদি উধারবন্দে আমি রাজদীপ রায়কে, মাফ করবেন, রাজদীপ গোয়ালার সঙ্গে সেদিন দেখা হয়েছিল, আমি জিজ্ঞেস করলাম যে সিএম যদি তোমাকে বলে, আপনাকে বলে যে আপনি উধারবন্দে গিয়ে দাঁড়ান, আপনি কি দাঁড়াবেন? উনি বললেন না, আমি তো লক্ষ্মীপুর, আমি তো সিএমকে বলেছি আমি লক্ষ্মীপুরেই ইয়ে করবো। কৌশিক রায় বলছেন তিনি লক্ষ্মীপুর ছাড়বেন না। এখন এই দুই ছাড়বেন না কে বুঝাবেন, মুখ্যমন্ত্রী বুঝানোর ক্ষমতা চার কারণ নেই। তো তাই এগুলো অপেক্ষা করতে হবে কি হয় না হয়। আর এটা যদি ঘটে তাহলে বড়খোলাতে কি করতে পারে সেটা একটা চিত্র আমি আপনাদের সামনে তুলে ধরলাম। অনেক অনেক নমস্কার।